নমস্কার বন্ধুরা, সুষমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আমরা তো পোস্তর অনেক রকম তরকারি খেয়েছি, কিন্তু কাঁচা পোস্ত বাটা ভাত দিয়ে কি কখনো খেয়েছি? এই কাঁচা পোস্ত বাটতে গেলে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে, হ্যাঁ, এবার গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। গরম ভাত কেন, ঠান্ডা ভাতের সঙ্গে খুব ভালো লাগে এই পোস্ত বাটাটা। তা দেখো, আমি শিল নোড়াতে বেটে নেবো, মিক্সিতে বাটবো না। শিল নোড়াতে পারলে তার স্বাদই আলাদা। এখানে পোস্ত, পেঁয়াজ, নুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা সমস্ত কিছু এবার বেটে নেব। দেখো পোস্তটা বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এবার এটা ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে গরম ভাতের সঙ্গে খেয়ে নেবো। খেতে অপূর্ব লাগে, অপূর্ব। একবার খেয়ে করে খেয়ে দেখবে, তারপরে বলবে।